মিজানের পাল্লা কায়েম হবে, কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পর কিয়ামতের ময়দানে আমার আপনার ভালো আমল খারাপ আমলের চার ধরনের সাক্ষী হবে। জোরে বলেন কয় ধরনের? চার সাক্ষী হয়ে যাবে, চারজন সাক্ষী, চার ধরনের সাক্ষী মনে রাখেন সহজে। এক নাম্বার জমিন, বলেন এক নাম্বার। দুই নাম্বার ফেরেশতা, বলেন দুই নাম্বার। তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, চার নাম্বার বলবো আল্লাহ। এই সাক্ষী থেকে কেউ বাঁচবেন না। চার নাম্বার এবং প্রধান সাক্ষী আল্লাহ। এইখানেই মায়া দয়া পাইতে পারেন, কিন্তু অন্য জায়গায় যারা সাক্ষী দিবে একদম কোনো ছাড় নাই। চার ধরনের সাক্ষীর কথা মাথায় রাখেন। এক নাম্বার জমিন, দুই নাম্বার ফেরেশতা, তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, চার নাম্বার প্রধান সাক্ষী আল্লাহ। জমিনের মধ্যে এই আজকে মসজিদ থেকে বের হওয়ার পর আমি আপনি যখন হাঁটবো, এখন থেকে চিন্তা করবেন জমিনের উপর হাঁটতেছি। আরিফ বিন হাবিব বলে গেল আজকে যে কোরআনে নাকি আছে যে জমিন হবে আমার সাক্ষী কেয়ামতের মাঠে। আজকে থেকে যতবার হাঁটবো অন্তত কিছু সময় চিন্তা করব যে জমিন আমার সাক্ষী হবে। সূরা মুলকের ষোলো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমিনতুম মান ফিস সামাই আইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছো আসমান ওয়ালার পক্ষ থেকে, তোমরা কি আসমান ওয়ালার ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছো যে তা তিনি তোমাদেরকে জমিনে ধসিয়ে দিবে না, আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপবে? এই অবস্থা থেকে তোমরা নিশ্চিত হয়ে গিয়েছো? জমিনে যখন হাঁটবা চিন্তা করবা, আমি আপনি চিন্তা করব যে আসমান ওয়ালা চাইলে এই জমিনের নিচে আমাকে আপনাকে ধসিয়ে দিতে পারবে। আল্লাহ বলেন আমিনতুম, নিশ্চিত হয়ে গেছো? মান ফিস সামাই আইয়াখসিফা বিকুমুল আরদ। এই যে তুরস্কে কয়েকদিন আগে বাড়ি সহ মাটির নিচে ধসায় দিচ্ছে। আল্লাহ বলেন নিশ্চিত হয়ে গেছে, ফাইদা হিয়া তামুর, কাঁপতে থাকবে। তাহলে বলেন তো আমাদের সাক্ষীর এক নাম্বার সাক্ষীর নাম সূরা জিলজাল, চার নাম্বার আয়াত। ইমাম সাহেবরা মাগরিবের প্রথম রাকাতে প্রায় সময় সূরাটা পড়ে দেখবেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরার চার নম্বর আয়াত। আল্লাহ বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব সংবাদ বলে দিবে। তিরমিজি শরীফের চব্বিশশো উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করলেন, কোনটা? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। তেলাওয়াত করার পর আল্লাহ নবী বললেন, আতাদরুনা মা আখবারুহা, তোমরা কি জানো জমিন সব বৃত্তান্ত বলে দিবে? জমিনের বৃত্তান্ত কি তোমরা কি জানো? সাহাবীগণ জবাব দিবেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। নবীজি বলেন, ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন আও আমাতিন বিমা আমিলা আলা যহরিহা আন তাকুলা আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাজা ওয়া কাজা। নবী বলেন, জানো জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, এর মানে কি? সাহাবীরা কয়, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে জমিন আল্লাহর কাছে প্রত্যেক বান্দা বান্দির বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ অমুকে অমুকে ওই দিন অমুক সময় এতটার সময় এই এই কাজগুলা করেছে, আমি জমিন তার বিরুদ্ধে তোমার কাছে সাক্ষী দিলাম।